কোনো এক গভীর রাতে জুন পুশ ক্যারেক্টার লাগিয়ে দিয়ে দেই ম্যাচের স্টার্ট। লাস্ট জুনে বাইরে থাকা অবস্থা, আমাদের হেল্পের অবস্থা খুবই খারাপ। এখানে রিয়াব দিতে গেছিলাম, কিন্তু দেখি একটা এনিমি, তাই সামনের ভেন্ডিং মেশিন যাচ্ছিলাম, তখনই দেখি আমার দুইটা টিমমেট গায়েব। যখনই সামনের দিকে যাচ্ছিলাম তখনই দেখি একটা গাড়ি সামনে, মনে হচ্ছে একটা জুন পুষার। যখনই সামনে যাই জুন পুষারটা গাড়িতে উঠে পড়ে, আর আমি ওকে নেমে অম দিয়ে একটা মারি দিয়ে লাগে না পারে ম্যাক 10 দিয়ে দিই ওকে একটা জাতা, তখন ও যায় নক পরে গাড়িতে অলটা ফাটিয়া তারপরে সাকসেস দেই। তারপরে কিছু খাজানা মিল গয়া, মেরে কো খাজানা মিল গয়া। আমার হেল্পের অবস্থা খুবই খারাপ। রিভাইভটা দিয়ে দিই, দেওয়ার পর চলো গাইস আবার কি হয় দেখেন, আপনারা দেখেন। যখনই গাড়িটা নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, ভিডিওটা হালকা করে কেটে দিয়ে, তখন দেখি আমার আরেকটা টিমমেট, ভাই কতবার রিভাইভ দিব ভাই, শেষ। জুনে যাইতে না যাইতেই আমার দুইটা টিমমেট আমার শেষ, দুজনেই গয়া মার গয়া। জোন থেকে রিভাইভ দিয়ে দেই, রিভাইভ দেওয়ার পর এখন চলে যাবো সেফ জোনে। সেফ জোনে যেতে না যেতে দেখি আমার টিমের একটা চাঁদের দেশে। রিভাইভ দিতে জন্য আসার পর দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে জোন হ্যাকার। সো গাইজ, আমার টিমমেট তো বারবার মরলো কেন, এবং আমি জুন পুষারকে মেরে ম্যাচটা বয়ে করতে পারছি নাকি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে। হ্যালো ব্রাই ব্রাদার্স, আশা করি ভালো আছেন। আপনারা থাম্বনেল এবং ভিডিওটা দেখে অবশ্যই বুঝে গেছেন কি নিয়ে আসলে আজকের ভিডিওটা। নেমে যাই মিলের দোভে, মিলের দোভেতে কয়েন কালেক্ট করতে থাকি, কয়েন কালেক্ট করতে করতে চলে যাই, চলে আসি পদ্মা সেতুর নিচে। পদ্মা সেতুর নিচে আসার পর দেখি সামনে একটা জোন বুসার গাড়ি নিয়ে, ওই সামনে একটা জোন বুসার। এখানে আমার গাড়িটা কি করে ফেসে যায়, ফেসে যাওয়ার পর আমি আর কি করবো, পরে দেখি জোন বুসার আমার পিছু ঘোরাঘুরি করতেছে। পরে দেখেন ভাই কি হয়, পরে এনে বাজার পর পর দেখি জোন বুসার আমার পিছে এসে গাড়ি নিয়ে আসার পর পর দেখি মারতে আসছে। পরে এমপি ফোর দিয়ে মধ্যে একটা জাতা ওকে মারার পর তারপর লুট হালকা পাতলা কিছু লুট করি এখান থেকে। লুট করার পর পরে ওর গাড়ি নিয়ে আমি চলে যাই ভেগে। ওর গাড়িটা নিয়ে যাই এখন রিভাইভ দেবো, টিম মেট মরে গেছে একটা। ওইখান থেকে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আসার পর আমরা এখান দিয়ে আসি টোকন কালেক্ট করতে করতে আসার পর এইখানে একটা বক্স টোকন কালেক্ট করি, করে আসার পর দেখি যে আমার টিমমেট গায়েব।
পরে টিমমেট তিনটাকে রিভাইভ দেই। রিভাইভ দিয়ে দেওয়ার পর চলে যায় আবার টোকেন কালেক্ট করতে। টোকেন কালেক্ট করতে করতে যেতে যেতে হঠাৎ দেখেন ভাই কি হয়, টোকেন কালেক্ট করতে করতে আসি করতে আসি করতে করতে হঠাৎ একটা এনিমি আসে ভাই সামনে, জুন পুষার। ওরা আমি দেখি নাই বুঝছেন ভাই, ও কি করে পিস দেয় না ভাই, আমার মাইরা দেয় ভাই। এই যে ভাই এখানে আসছি টোকেন কালেক্ট করতে, ও আমার পিছে গাড়ি নিয়ে থামছে ভাই, দেখি নাই আর। পরে আমার এমপি 40 যাইতে দিলে ভাই মাইরা দেয়, আমি আর কি করব ভাই। পরে এখানে জুন পুষার হাতে খেয়ে যায় ভাই মারা। মারা খাওয়ার পরে আমার টিমমেট এখানে ফাইট করে, আমাকে দিয়ে দেয় রিভাইভ। রিভাইভ দেওয়ার পর এখানে নাইমে একটা অম নেই, অম নেওয়ার পর হালকা পাতলা কিছু লুট করবো। এখান থেকে নিয়ে নেই একটা ওম। এখন একটু লুট করতে থাকি, লুট ফুট করে একটু গায়ে মেরে না একটু ঘুরতে থাকি। ঘুরতে ঘুরতে এখানে আসার পর দেখি যে আমার বামে একটা এনিমি। পরে এখান থেকে বেঁকে যায়, বেঁকে যাওয়ার পর আবার লুট শুরু করে দেই, টোকেন জোগানো আবার শুরু করে দেই। টোকেন জোগাই জোগাই দিয়ে এখানে দেখি গাড়ি, গাড়ি পরে এখানে কুদা করতে পারে আবার যাই দিয়ে দিতে কিন্তু দেখি আবার এনিমি। পরে এখান থেকে ভেঙে যাই, ভেঙে যাওয়ার পর সামনে যাই, সামনে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দিই। যেতে যেতে দেখি সামনে একটা জুন বসার, এই জুন বসারে ওম দিয়ে একটা মারি মরে না, পরে ম্যাকটা কিন্তু যাতা যাতা দেওয়ার পরে ও হয়ে যায় নখ নখ হওয়ার পরে আমি ওর গাড়ি দিয়ে অলটা ফাড়ে পরে ওর সাকসেস দিই। সাকসেস দেওয়ার পর হালকা পাতলা লুট নেই, লুট টুট নেওয়ার পরে যাই জোনের ভিতরে। আমার এসপি খুব করতেছিল। এখান থেকে তাতে রিভাইভ দিই, রিভাইভ দেওয়ার পর তারপর আমি এই লুট বক্স থেকে কিছু লুট করি, লুট টুট কইরা তারপর জোনে যাবো গা। এখান থেকে হালকা পাতলা লুট করি, লুট করার পর এখন গাড়ি নেবো। একটা AWM নিলাম, জানি জুন বুসার মারতে পারি, জুন বুসার হচ্ছেন। পরে এখান থেকে গাড়িটা নিয়ে পরে দেখি আমার এসপি খুব করতেছিল, পরে জিপ গাড়িটা নিয়ে চলে যায় এখান থেকে, কেননা চলে যায় উত্তম। এখান থেকে গাড়িটা নিয়ে সামনের দিকে যাই, যাই না দেখি আমার টিমমেট একটা গায়েব, একটা মরার পর ফেরা দেখি আর একটা চলে যায় চাঁদের দেশে এক নাম্বার।
এখানে আসার পর পরে দেখি আমার একটা টিমের বাইক আছে ওইদিকে। পরে দেখি ভাই আপনার বাসায় নিয়ে এসে আপনার হেল্প খারাপ। পরে গিয়েছি, পরে ভাই বলে যে না আমার গাড়ি ক্যারেক্টার নাই, আমি চলবো না, তুমি যাও গা। পরে আমি এখান থেকে কি রুম, আর আমি এখান থেকে সামনে লুট বক্স আছে, কই একটু লুট বক্স চেক দিই, যদি সুপার মেরিটে থাকে তাহলে একটু ভালো হয় আর কি। পরে এখানে আসি, আসার পর সুপার মেরিটের লোভে এখান থেকে নামি, কিন্তু কোনো কিচ্ছু আসছিল না এখানে। এখানে কিছু না থাকার পরে সামনের দিকে চলে যাই। সামনের দিকে যাওয়ার পর দেখি আরেকটা লুট বক্স, পরে এখানে নামি, পরে এখানে দেখি কিছু নাই, একটা কিছু নাই। পরে এখান থেকে চলে যাই। চলে যাওয়ার পর পর দেখি বাইক গাছের আওয়াল আছে, বলতেছে টোকেন নিয়ে যাও, একজনের নামাই দিতে পারবা। পরে 300 টোকেন দিল, পরে নিলাম। যেখান থেকে 300 টোকেন দিছে, পরে এর কাছে নেই। নেওয়ার পর পরে গাড়িতে আবার উঠি, আবার উঠে দেখি একটা সামনে জোন বসে ঘোরাঘুরি করতেছে হুন্ডা লিয়া। পরে বাইরে বলতেছি ভাই আপনি নামেন, আমি একজনের নামাই দিয়ে আসি। পরে ভাই নামলো, পরে নামার পরে আমি ওখানে যাবো জুনে টিমমেটরে বাঁচাইতে। যেতে যেতে দেখি ডাইনে একটা জম্বুসার মস্টার নিয়ে নামাই দিয়ে আসলো টিমমেট। সেটা আমিও যাচ্ছি টিমমেট নামাইতে। পরে ভাই বলতেছে তুমি খুব পারবা পারবা। আমি বলতেছি ভাই যে হেল্প কাটতেছে পারলেই হয়। পরে দেখি যে আমার হেল্প প্রচুর কাটতেছিল। পরে দুইটা সুপার মিনিট আগে মাইরা নিলাম। মারার পর এখন দিব নামায়া, নামায়া দেওয়ার পর চলে যাবো আবার গাড়িতে করে। গাড়িতে ওঠার পর পরে আবার যাবো জোনের ভিতরে। আসার পর দেখি অনেক খালি গাড়ি আর গাড়ি। তো আপনারা দেখে থাকেন, আপনারা ম্যাচটা বয়ে নিতে পারেন নাকি, সবাই একটু দেখতে থাকেন।
তো ফাইনালি ম্যাচ বুইয়া।